আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে দেশটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লাওস, যেটি ফরাসিদের একটি উপনিবেশ ছিল। আর এই মুহূর্তে আমরা লাওসের ওয়ার্ক পারমিট নিয়ে কথা বলবো, যার কারণ হচ্ছে অনেকে আমাদের কাছে লাওস সম্পর্কে জানতে চেয়েছেন এবং লাওসের ওয়ার্ক পারমিট হয় কিনা, লাওস যাওয়ার পর কি ধরনের কাজ পেতে পারেন, এখানে আপনি কত টাকা স্যালারি পাবেন এবং কত ঘন্টা ডিউটি করবেন এবং কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে, এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। কারণ হচ্ছে আমরা লাওসের কিছু ভিসা আমরা আমাদের হাতে এসেছে, যেগুলো আমরা ভিয়েতনাম থেকে করে নিয়ে এসেছি, অর্থাৎ পারমিট এসেছে। যেহেতু বাংলাদেশে আপনারা জানেন যে বাংলা লাওসের কোনো এম্বাসি নেই, যার ফলে আমরা হ্যানয় থেকে ভিসাগুলো স্টিকার করানো হয়েছে এম্বাসি থেকে সরাসরি, এবং এইগুলা কোন কোন কাজে যাবে এবং কোন ধরনের অপরচুনিটি সেখানে রয়েছে বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন যারা লাওস সম্পর্কে জানতে চেয়েছেন আমাদের কাছে। পাশাপাশি হচ্ছে যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, কারণ হচ্ছে আমরা পৃথিবীর বিভিন্ন দেশের মেডিকেল, ট্যুরিস্ট, বিজনেস এবং ওয়ার্ক পারমিট রিলেটেড এবং স্টুডেন্ট রিলেটেড আমরা ভিডিও দিয়ে থাকি। আপডেট তথ্যগুলো যেটি আপনার প্রয়োজন সেটি আপনি আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারবেন। এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে লাওস নিয়ে আমরা কথা বলবো, কারণ হচ্ছে লাওস হতে পারে এই মুহূর্তে বাংলাদেশিদের জন্য একটি নতুন শ্রমবাজার। কি ধরনের কাজের অপরচুনিটি এখানে আছে এবং কেন লাওস আপনি যাবেন। উন্নত ধারার দেশ হওয়ার কারণে বাংলাদেশিদের জন্য একটি শ্রমবাজার অলরেডি ওপেন হয়েছে, যেখানে আপনার কিছু ক্যাটাগরির কাজ বাংলাদেশ থেকে ডকুমেন্টস প্রসেস করে হ্যানয় থেকে ভিসা স্টিকার করে যে সকল ফ্যাসিলিটি সেখানে রয়েছে সেটি হচ্ছে রোডস অ্যান্ড হাইওয়ের অর্থাৎ কনস্ট্রাকশন ডিপার্টমেন্টের কাজ। পাশাপাশি হচ্ছে যারা জেনারেল ওয়ার্কার হিসেবে কাজ করতে চান সেখানে যেহেতু সেটা কৃষিভিত্তিক একটি দেশ, লাওস থেকে কলা পৃথিবীর বিভিন্ন দেশে রপ্তানি হয়ে থাকে, সেজন্য কিন্তু সেখানেও কিন্তু কিছু শ্রমিকের প্রয়োজন হচ্ছে। ফরেন কোম্পানিগুলাই কিন্তু বিশেষ করে শ্রমিক নেওয়ার যে পরিকল্পনাটি সেটি তারা করছেন এবং থার্ড কান্ট্রি থেকে স্টিকার ইস্যু করে এনে কিন্তু বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার করে কিন্তু লাওসে কিন্তু প্রবেশ করবে। লাওসের স্টিকার বিষয় আমরা সংগ্রহ করেছি, অর্থাৎ যে ফাইলগুলো আমরা বিষয় স্টিকার পেয়েছি এক বছরের, এগুলো ম্যান পাওয়ার হবে বাংলাদেশ থেকে যাবে। লেদ কোম্পানিতে সেখানে ওয়ার্ক পারমিট পেয়েছেন এবং এখান থেকে কিন্তু তারা স্টিকার সংগ্রহ করছেন। এর বাইরেও কিন্তু নতুন কিছু কাজের অপরচুনিটি তৈরি হচ্ছে, যেটা হচ্ছে কনস্ট্রাকশন এবং কলার বাগান থেকে কলা সংগ্রহ করে প্যাকেজিং এর কাজ করে কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশে তারা রপ্তানি করে থাকেন। এখন আসেন এখানে এই কাজগুলোতে গেলে বা লাওসে যদি আপনি যান, ল অনুসারে মিনিমাম স্যালারি তিনশো ডলার থেকে চারশো সাড়ে চারশো ডলার পর্যন্ত স্যালারি পাবে। লেবার ল অনুসারে মিনিমাম বেসিক ডিউটি আট ঘন্টা করতে হবে, ওভার টাইম সুবিধা থাকবে। পাশাপাশি হচ্ছে সেখানে থাকার ব্যবস্থা কোম্পানি বহন করবে, অ্যাকোমোডেশন যেটাকে বলে থাকি। ওটিটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এ কাউন্ট হয়ে থাকে, অর্থাৎ এক ঘন্টা ডিউটি করলে দেড় ঘন্টার পয়সা আপনি পাবেন। লাওস নতুন একটি শ্রমবাজার বাংলাদেশিদের জন্য। আর তারই মধ্যে থেকে আমরা লাস্ট যে কয়েকটি ভিসা আমরা সংগ্রহ করেছি আমাদের হ্যানয়ের এজেন্টের মাধ্যমে, ভিসার স্টিকারগুলো আমরা এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। এক বছরের ভিসা কিন্তু এখন হচ্ছে, অর্থাৎ এক বছরের ওয়ার্ক ভিসা কিন্তু তারা দিচ্ছেন এবং বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার হয়ে কন্ট্যাক্ট লেটার এবং ডিমান্ড লেটার দিয়ে কিন্তু আপনার সরাসরি ম্যান পাওয়ার হয়ে কিন্তু আপনি লাওসে যেতে পারবেন। সবকিছু মিলে যদি আপনি ইন্টারেস্টেড ফিল করেন তাহলে সরাসরি চাইলে আমাদের অফিসে এসে কথা বলতে পারেন, অথবা স্ক্রিনে দেখানো যে নাম্বার আছে নাম্বারে আপনি যোগাযোগ করে আমাদের সাথে আপনি ইনফরমেশন নিতে পারেন, কত টাকা খরচ হতে পারে, কতদিন সময় লাগতে পারে। সেটা হচ্ছে দেড় থেকে দুই মাসের মধ্যে বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার হয়েই কিন্তু আপনি যেতে পারবেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।